সাধারণকালের চতুর্দশ সপ্তাহ শুক্রবার। প্রথম পাঠ প্রবক্তা হোসেয়ার গ্রন্থ চোদ্দ অধ্যায় পদ সংখ্যা দুই থেকে দশ। পাপী মানুষ যদি তার ঈশ্বরের কাছে ফিরে আসে, তাহলে সে আবার পাবে ঐশ্য আশীর্বাদ। স্বয়ং ভগবান এই কথা বলেছেন, ওগো ইসরায়েল, তোমার ঈশ্বর ভগবানের কাছে আবার ফিরে এসো। তোমার অধর্মই তো তোমার পতনের কারণ। ভগবানকে তুমি যা বলবে তা আগে থেকেই ঠিক করে রাখো। তার কাছে ফিরেই এসো তুমি। তাকে এই কথা বলো, ওগো, আমাদের সমস্ত অপরাধ ক্ষমা করো, যা ভালো তাই বরং গ্রহণ করো। তাহলে বৃষের বদলে আমরা তোমাকে নিবেদন করব আমাদের ওষ্ঠেরই স্তুতি। না, আসিরিয়া আমাদের বাঁচাতে পারবে না। আমরা যুদ্ধের ঘোড়ায় আর চড়ব না কখনো। আমাদের হাতে গড়া কোনো কিছুকে আমাদের ঈশ্বর বলেও আর ডাকব না কখনো। যে অনাথ শিশু, সে তো তোমারই কাছ থেকে পায় স্নেহ মমতা। ভগবান তখন বলবেন, তাদের সেই ধর্মচ্যুতির ক্ষত আমি এবার সারিয়ে তুলব। উদারভাবেই ভালোবাসব তাদের। তাদের উপর আমার যে ক্রোধ ছিল তা এখন তো মিটেই গেছে। ইসরায়েলের প্রতি আমি হব যেন শিশিরেরই মতো, সে লিলি ফুলেরই মতো ফুটে উঠবে। লেবাননের গাছগুলির মতোই মাটির নিচে সে নামিয়ে দেবে শিকড়। বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়বে তার নতুন ডালপালা। সে জলপাই গাছের মতোই সুদর্শন হয়ে উঠবে। সৌরভ ছড়াবে লেবানন অরণ্যেরই মতো। তার ছায়ায় আশ্রিত ছিল যারা, তারা ফিরে আসবে আবার। তারা আবার ফলাবে শস্য ফসল, ফুলে ফলে ভরে উঠবে তারা আঙুর গাছের মতো। লেবাননের সুরারি মতো সুনাম পাবে তারা। এফ্রাইম এবার বলবে, ওইসব অলীক দেবতার সঙ্গে কি আর সম্পর্ক থাকতে পারে তার? আমিই তো তার ডাকে সাড়া দিই, আমিই তাকে আগলে রাখি। ওগো এফ্রাইম, আমি যেন সেই চিরশ্যামল দেবদারুরই মতো, আমারই জন্যে আসে তোমার সফলতা। যে প্রাজ্ঞ মানুষ সে আমার এই কথার অর্থ বুঝে নিক, যে বুদ্ধিমান সে এই সব কথার অর্থ তলিয়ে দেখুক। কেননা ভগবানের দেখানো সমস্ত পথ তো সোজা সরল পথ, আর ধার্মিক জন তো সেই পথেই চলে। কিন্তু অবিশ্বস্ত যারা, তারা শুধু হোঁচট খেয়েই মরে। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। হে প্রভু, অবারিত করো আমার ওষ্ঠাধর, আমার মুখ গেয়ে উঠুক তোমার স্তুতি গান।
আমার প্রতি সদয় হও ওগো ঈশ্বর, তুমি তো করুণাময়, মুছেই ফেলো আমার সকল দোষ, তোমার কৃপা তো অসীম। ওগো, আমার সেই অপরাধ নিঃশেষে ধুয়েই ফেলো, মোচন করো আমার সেই পাপের কালিমা। ধুয়ো হে প্রভু, অবারিত করো আমার ওষ্ঠাধর, আমার মুখ গেয়ে উঠুক তোমার স্তুতি গান। ওগো, তুমি তো চাও সত্যময় হয়ে উঠুক মানুষের অন্তর, জ্ঞানের বাণী হৃদয় গোপনে তাই তো শোনাও তুমি। পুণ্য জল সিঞ্চনে আমাকে এবার পাপ মুক্তই করো, নির্মল হব আমি। আমাকে ধৌত করো, তুষারের চেয়েও শুভ্র হব আমি। ধুয়ো হে প্রভু, অবারিত করো আমার ওষ্ঠাধর, আমার মুখ গেয়ে উঠুক তোমার স্তুতি গান। ওগো ঈশ্বর, আমার মধ্যে রচনা করো নির্মল অন্তর, এখন এক সুদৃঢ় প্রাণ বক্ষে আমার নতুন করেই জাগিয়ে তোলো তুমি। ওগো, তোমার সামনে থেকে আমায় তুমি ঠেলে দিও না দূরে, অন্তর থেকে ফিরিয়ে নিও না তোমার পুণ্য প্রেরণা। ধুয়ো হে প্রভু, অবারিত করো আমার ওষ্ঠাধর, আমার মুখ গেয়ে উঠুক তোমার স্তুতি গান। মুক্তিদানে আমাকে আবার পুলকিত করো, উদার চিত্ত দানে আমাকে সুস্থির করে তোলো। হে প্রভু, এখন অবারিত করো আমার ওষ্ঠাধর, আমার মুখ গেয়ে উঠুক তোমার স্তুতি গান। ধুয়ো হে প্রভু, অবারিত করো আমার ওষ্ঠাধর, আমার মুখ গেয়ে উঠুক তোমার স্তুতি গান। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়। সেই সত্যময় আত্মা যিনি, তিনি তোমাদের নিয়ে যাবেন মহাসত্যের পথে, মনে করিয়ে দেবেন তিনি যা কিছু বলেছি আমি। জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার দশ অধ্যায় পদ সংখ্যা ষোলো থেকে তেইশ। সেদিন তোমরা যে নিজেরাই কথা বলবে তা নয়, তোমাদের পিতার সেই পরমাত্মাই তোমাদের মধ্য দিয়ে কথা বলবেন।
বারো জন শিষ্যকে তাঁর দূত হিসাবে প্রেরণ করার সময় যীশু তাদের বললেন, শোনো, তোমাদের আমি পাঠাচ্ছি যেন নেকড়ের দলে মেষেরই মতো। তাই তোমরা সাপের মতো সাবধানী হও, অথচ পায়রারই মতো সরল হও। সাবধান থেকো তোমরা, লোকেরা একদিন তোমাদের কিন্তু তুলে দেবে স্থানীয় যত বিচার সভার হাতে, তাদের যত সমাজগৃহে তোমাদের কষাঘাত করবে। তাছাড়া এই আমারই জন্যে নানা শাসনকর্তা ও রাজার দরবারে তোমাদের ধরেও আনা হবে, আর তাতে তোমরা তো তাদের সামনে আর বিধর্মীদের সামনেও সত্যের সপক্ষে সাক্ষী দেবারই সুযোগ পেয়ে যাবে। লোকেরা যখন এমনিভাবে ওদের হাতে তোমাদের তুলে দেবে, তখন তোমাদের যে কি বলতে হবে, কি ভাবে বলতে হবে, তা নিয়ে কোনো চিন্তাই করো না। তোমাদের যে কি বলতে হবে তা সেই সময় তোমাদের বলে দেওয়াই হবে। কেননা সেদিন তোমরা যে নিজেরাই কথা বলবে তা নয়, তোমাদের পিতার সেই পরম আত্মাই সেদিন তোমাদের মধ্য দিয়ে কথা বলবেন। তখন কিন্তু ভাই তার আপন ভাইকে আর পিতা তার আপন সন্তানকে তুলে দেবে মৃত্যুর হাতে। সন্তানেরা পিতামাতার বিরুদ্ধে উঠে দাঁড়াবে, তাদের হত্যাই করাবে। আমার জন্যে তোমরা তো হয়ে উঠবে সকলেরই ঘৃণার পাত্র। কিন্তু যে তবুও শেষ পর্যন্ত স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে, সেই পাবে পরিত্রাণ। যখন কোনো নগরে তোমাদের নির্যাতন করা হবে, তখন অন্য কোনো নগরে পালিয়ে যেও। আমি তোমাদের সত্যিই বলছি, তোমাদের এইভাবে ইসরায়েলের সমস্ত নগরে যাওয়া শেষ হবার আগেই মানব পুত্রের আগমন ঘটবে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।